আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন চলে আসলাম আপনাদের সামনে ডগসের নতুন একটা Offer নিয়ে। তো কীভাবে জয়েন করবেন ভিডিওটা দেখেন, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেন, একটা কমেন্ট করে দেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখে ঠিকঠাক মতো জয়েন করে নেবেন, ইনশাআল্লাহ এখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো কেউ মিস দেবেন অফারটা। আর আমাদের টেলিগ্রামে যারা জয়েন হতে পারেন না সবাই ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, ওইখানে আমাদের টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওইখান থেকে জয়েন হয়ে নেবেন।
আমাদের গ্রুপে চলে আসলে এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এই যে যে লিঙ্ক দেওয়া আছে, এই যে Offer link, Offer লিঙ্কের উপর ক্লিক করে দেবেন।
লিঙ্কে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে চলে আসবে, ঠিক আছে? এখানে কি করতে হবে, আপনার আপনাকে আগে বলবে আপনার ওয়ালেটটা কানেক্ট করতে। এখানে ক্লিক করে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আপনার যে টন কিপার ওয়ালেট আছে এখানে টন কিপার শো করবে। আমি এগুলো দেখাচ্ছি না ভাই, কারণ এগুলো আপনারা পারেন। এখন যদি কেউ বলেন যে পারি না, তাহলে তো ভাই দেখাইতে হবে। এখানে টন কিপার লেখা আছে, একটু পড়ে দেখবেন টন কিপার। তো ওয়ালেটটা কানেক্ট করে দেবেন এখানে। ওকে, কানেক্ট হয়ে গেছে। এখানে দেখেন কন্টিনিউ, নিচে যে কন্টিনিউ লেখা আসছে এই কন্টিনিউ উপরে ক্লিক করে দেবো, ঠিক আছে? ওকে, দেখেন তারপর আপনাকে কি বলছে, কনফার্ম ব্রোঞ্জ লেভেল। আপনার হচ্ছে এই যে যে নট কয়েনে যারা কাজ করছেন এখানে, এটা হচ্ছে তাদের জন্য। এখানে আপনার নট কয়েনের লেভেল, কোন লেভেল আপনি আছেন সেটা দেখবে। আমি ব্রোঞ্জে আছি, সমস্যা নেই, আপনারা সবাই ব্রোঞ্জে আছেন যারা কাজ করতেছেন। তারপর হচ্ছে ফ্রি কমিউনিটিতে জয়েন হতে হবে, এটা কমিউনিটি। এই এই টাস্কটা কিন্তু কেবল আমি আপনাদেরকে করাইছি, ঠিক আছে? তো এই এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন দেখাচ্ছি। তারপর হচ্ছে এই নিচে সাপোর্ট পাবেন লেখা আছে, দেখেন এইখানে এই জায়গায় আবার কিছু টাস্ক পাবেন, এই টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। তারপর কি করবেন, এই যে জয়েন কমিউনিটিতে ক্লিক করে দেবেন। তারপর এই যে এখানে ব্যাক চলে আসবেন, ঠিক আছে? তো এখানে কিন্তু আপনাদের কাজ শেষ, এইটুকুই আপনাদের কাজ। এইখান থেকে যদি আপনি উইন হন, ঠিক আছে? তো দেখেন টোটাল হচ্ছে দুই বিলিয়ন দুই বিলিয়ন টোকেনের গিভ হয়ে, ঠিক আছে? তো কিছু না কিছু পাবেনই ভাই, এইটুক শিওর থাকেন, যেহেতু দুই বিলিয়ন টোকেনের গিভ হয় তো কিছু না কিছু পাবেন, সবাই জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে জয়েন করে নেবেন, ব্যাক করে দেবেন। জয়েন না করতে চাইলে না করবেন, সমস্যা নাই, এখানে এমনি হয়ে যাবে। তারপরে শেয়ার এইখানে ক্লিক করে দিবেন। আমি কিন্তু কালকে আপনাদেরকে পোস্ট করতে বলছিলাম, ঠিক আছে? তো এখন আর পোস্টটা করার দরকার নেই। আপনাদের যদি নিয়ে যায় যে আমার নেওয়া নেই, আমি এটা হয়ে গেছে কাজ, ঠিক আছে?